দরজা মা আয়েশা খুলেছে, দয়ার নবী এসেছে। চট করে আল্লাহর নবীর নূরের ঝলকিতে মা আয়েশার ঘরখানা যেন আলোকিত হয়েছে। নবীজি বলছে, আয়েশা, এ বিবি আয়েশা, তুমি কি এমন খুঁজতেছিলে? এ আয়েশা, কি ব্যাপার, তুমি কি করতেছিলে? আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলে, ওগো নবীজি, আমি অতএব উঠেছিলাম সেহরি রান্না করার জন্য, কিন্তু আমার ঘরের প্রদীপটা নিভে যায়। আমি আয়েশা ব্যতিব্যস্ত হয়েছি প্রদীপটা জ্বালানোর জন্য। আমার প্রদীপে হয়তো তেল নাই বা এমনিতেই হয়তো জ্বালাতে পারে না। ওগো নবী, আপনি আমার দরজার ওপর দাঁড়িয়েছেন, আপনার নূরের ঝলকিতে আমার ঘরটা আলোকিত হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর নবী, একটুখানি আপনি আমার ঘরের মধ্যে ঢুকে বসুন, আপনার এই নুরানির ঝলকিতে। আল্লাহর নবীর স্ত্রী বলে, আমি আয়েশা, আমার ঘরের কাজগুলো আজকে আমি সম্পূর্ণ করে নি।
তাই বলে দিলাম। আসি মায়েশাতুল হুমায়রা, তিনি খুঁজছে।
আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজের জন্য মসজিদে নববীতে ঢুকেছেন, আর মা আয়েশার হুজরা মোবারক ছিল মসজিদে নববীর বাম দেওয়াল লাগা, জোরে বলেন, যেটাকে নবী বলেছেন মা বাইনা বাইতি ওয়া রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। আল্লাহর নবী বলেন আয়েশার হুজরা থেকে নিয়ে, মানে নবীজির হুজরা থেকে নিয়ে নবীজির মেম্বার পর্যন্ত এই জায়গাটা হচ্ছে রিয়াজুল জান্নাহ। এ জগতের মুমিন মুসলমান, তবে আমার দয়ার নবী অন্য কোন স্ত্রী ঘরে থাকলে মসজিদে নববীতে তিনি যখনই আসতেন, আয়েশার দরজার কাছে দাঁড়াতেন, আয়েশাকে আপনার টুকটুক করে দরজায় বাড়ি দিতেন এবং তিনি বলতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এই ঘরের মানুষ, তোমার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, জোরে বলেন। দরজা মা আয়েশা খুলেছে, দয়ার নবী এসেছে। চট করে আল্লাহর নবীর নূরের ঝলকিতে মা আয়েশার ঘরখানা যেন আলোকিত হয়েছে। নবীজি বলছে, আয়েশা, এ বিবি আয়েশা, তুমি কি এমন খুঁজতেছিলে? এ আয়েশা, কি ব্যাপার, তুমি কি করতেছিলে? আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলে, ওগো নবীজি, আমি অতএব উঠেছিলাম সেহরি রান্না করার জন্য, কিন্তু আমার ঘরের প্রদীপটা নিভে যায়। আমি আয়েশা ব্যতিব্যস্ত হয়েছি প্রদীপটা জ্বালানোর জন্য। আমার প্রদীপে হয়তো তেল নাই বা এমনিতেই হয়তো জ্বালাতে পারে না। ওগো নবী, আপনি আমার দরজার ওপর দাঁড়িয়েছেন, আপনার নূরের ঝলকিতে আমার ঘরটা আলোকিত হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর নবী, একটুখানি আপনি আমার ঘরের মধ্যে ঢুকে বসুন, আপনার এই নুরানির ঝলকিতে। আল্লাহর নবীর স্ত্রী বলে, আমি আয়েশা, আমার ঘরের কাজগুলো আজকে আমি সম্পূর্ণ করে নি।
যার কারণে বেদে বলে চিররান্না সোনা খোনাং হয়ে না প্রতি মুদ্দাতিং, আখিরি নবী যিনি হবে তিনার চেহারা থেকে আলোক রশ্মি বিচ্ছুরিত হবে। মানে অবতার কলির কলকি যিনি হবে তিনার শরীর মোবারক থেকে যেন আলো বের হবে আর তা থেকে যেন অন্ধকার দূরভীত হবে। জোরে বলুন। তবে হ্যাঁ, নবীজি একটা কথা বলেছিল, আয়েশাকে বলছে, ওগো বিবি আয়েশা, তুমি আমার চেহারার প্রশংসা করো। আয়েশা বলছে, কেন করব না? আপনার চেহারাতে চন্দ্র হার মানে, আপনার চেহারাতে চাঁদ হার মানে, সূরজ হার মানে। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে আমি কোনোদিন আপনার ছায়া জমিনে দেখতে পাইনি, পৃথিবীর কোন লাইট আমার নবীর ছায়া তৈরি করতে সক্ষম হয়নি। জোরে বলবেন না। আয় আল্লাহর নবীর স্ত্রী মায়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন করব না? নবীজি আয়েশাকে বলছে, আয়েশা একটুখানি তুমি আমার দিকে তাকাও তো। কারণ আমার নবী যখন কোনো কথা বলতেন আয়েশাকে বলতেন, আয়েশা তুমি আমার দিকে তাকাও। আমার আয়েশা নবীর নুরানি চেহারার দিকে তাকিয়েছে। নবীজি এবার বর্ণনা করছে, আয়েশা আমার এত সুন্দর চেহারা কালকে আমাতে কিছু উম্মত দেখতে পাবে না। মা আয়েশা বুদ্ধিমতী চালাক চতুর মহিলা, বলে নবীজি ওরা কারা যারা আপনার চেহারা দেখতে পাবে না? কারণ মা আয়েশা থেকে যত হাদিস আপনি বর্ণনা দেখতে পাবেন মোটামুটি সব হাদিসগুলো মা আয়েশা ক্লিয়ার বর্ণনা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত ক্লিয়ার বর্ণনা দিতে অন্য কোন রাবি এমন ক্লিয়ার বর্ণনা দিতে পারেনি। আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি তিনি যেমন করে আপনার বুখারী শরীফের ভাষ্যকার, এমন করে আল্লামা আপনার তিরমিজি, ইবনে মাজাহ, ইমাম ইবনে মাজাহ, ইবনে মাজার একখানা হাদিস এমন বর্ণনা করেছে মা আয়েশা, যেটা আপনার ভারতবর্ষের সরজমিনে যিনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বর্ণনা করেছেন তিনার নুসখার মধ্যে, যে এত বর্ণনা আবু হুরাইরা দিতে পারেনি। হযরতে আপনার হযরত আবু বকর থেকে নিয়ে ওসমানে গনি পর্যন্ত মা আয়েশা যে বর্ণনা এমন করে দিয়েছে যা দিতে সক্ষম হয়নি। বলে কেন গো? এই কারণেই, কারণ তিনি রাসূলুল্লাহর স্ত্রী ছিলেন, আর স্ত্রী যারা হয় রাজের কথা স্বামীর জানতে পারে। এ দুনিয়ার মুমিন মুসলমান মনে রেখে দেবেন, কারণ মা আয়েশা ছিল নবীজির স্ত্রী, আর মা আয়েশাকে নবী সবচেয়ে বেশি ভালোবেসেছে, মিশকাতের হাদিস। জোরে বলেন। তো নবীজি বলছে, আয়েশা তুমি আমার চেহারার দিকে তাকাও। নবীজির চেহারার দিকে তাকিয়েছে। মা আয়েশাকে বলছে, আয়েশা আমার চেহারার বর্ণনা দাও। এ আয়েশা, কাল কিয়ামতের দিনে ময়দানে মাশারে আমার কিছু উম্মাত আমার এই চেহারা দেখতে পাবে না। মা আয়েশা বড় বুদ্ধিমতী জিজ্ঞাসা করছে, ওগো নবীজি বলেন ওরা কারা যারা আপনার চেহারা দেখতে পাবে না, দেখতে পাবে না? আল্লাহর নবী বলে, আয়েশা পৃথিবীতে ওরা হচ্ছে বখিল, বখিলরা আমার চেহারা দেখতে পাবে না। মা আয়েশা আবার জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ বখিল কারা? আপনি যে বকিল বললেন, বকিলটা আমাকে বুঝিয়ে দিন। নবীজি বলে, আয়েশা, ওগো বিবি আয়েশা, পৃথিবীর জমিনে যারা আমি নবীজি আমার ওপরে দুরূদ পড়তে কৃপণতা করে, পৃথিবীতে সবচেয়ে বকিল হচ্ছে তারা, তারা আল্লাহর জান্নাতে যাবে না। মায়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলেছিল, তারাই হচ্ছে বকিল পৃথিবীর জমিনে যারা আমি নবীজি আমার প্রতি দুরূদ পড়তে কৃপণতা করবে। এই কারণে হানাফি জামাতের আন্তর্জাতিক কিতাব, কিতাবের লেখকের নাম বলেছিলাম ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি, কিতাবটির নাম হচ্ছে তাফসিরে রুহুল বায়ান। কি নাম বললাম? কুড়ি খণ্ডে বিভক্ত তাফসির। এই তাফসিরে আপনার ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবীর তাফসীর লিখছেন তিনি। আসসালাতু আলা মুহাম্মাদিন আফজালুল ইবাদাতি লিআন্নাল্লাহ তাআলা তাওয়ালাহু আল মালাইকাতুহু সুম্মা আমারা বিহাল মুমিনিন। পৃথিবীর জমিনে অতএব উত্তমতম উত্তমতম ইবাদত যেটা, অতএব পৃথিবীতে নফল ইবাদতের মধ্যে ফরজের পরে যে ইবাদতটি অতি উত্তম সেটা হচ্ছে আমার রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়া। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে কেন? বলে এ দুরূদ আল্লাহ পড়ে, ফেরেশতারা পড়ে, এবং করে আল্লাহ বলে এ মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এ পৃথিবীর ইমানদার তোমরাও আমার নবীজির উপরে দারুদ ও সালাম পড়ো। আল্লাহ। এ দুনিয়ার মুমিন মুসলমান, কোরআনের আয়াত পড়েছিলাম, আল্লাহ বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আমার রাসূল, আমারই নয় তোমাদেরও। জোরে বলবেন না? হ্যাঁ, এ তো আল্লাহ বলেনি যে আমারই রাসূল মুহাম্মদ, এটা বলেনি কোরআনে। আল্লাহ বলছে মুহাম্মদ আমার রাসূল। বোঝা যায় এ থেকে শুধু আল্লাহরই নয় আমাদেরও রাসূল। আমাদের নবীর নাম কি? মোহাম্মদ রসুলুল্লাহ। জিনের নবীও মোহাম্মদ রসুলুল্লাহ। এমন করে আপনার পৃথিবীর জমিনে আপনার ফেরেশতার নবীও মোহাম্মদ রসুলুল্লাহ, জমিন আসমানের নবীও মোহাম্মদ রসুলুল্লাহ। এমন করে পৃথিবীর জমিনে আল্লাহর সৃষ্টির নবী হচ্ছে মোহাম্মদ রসুলুল্লাহ। খোদ আল্লাহ বলে মানব জিন ও আমার সৃষ্টি, শুধু তোমাদেরই রসুল তাই নয়, আমি আল্লাহ তো বলেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল।
এমন বর্ণনা দিল আমার আল্লাহ, বিশ্বকে চমকিয়ে দিল। প্রতিটা শব্দের উপরে আমরা যদি একটু করে নজরদারি করতে যাই, দেখতে পাবো এর মধ্যে বহু কিছু রয়েছে। আল্লাহ বলে, এ বান্দা, এই কারণে মোহাম্মদকে আমার রসুল বলেছি, যাতে করে তুমি আমার নবীকে স্মরণ করতে পারো। কারণ আল্লাহ যদি বলে আমার রসুল মোহাম্মদ, নিশ্চয় সৃষ্টি মেনে নেবে, সৃষ্টি তার ইত্তেবা করবে, সৃষ্টি তার অনুসরণ করবে, সৃষ্টি তার অনুচরণ করবে। যার কারণে কোরআন দিয়ে আবার ডাক দিয়ে আল্লাহ বলল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তানিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইজা দাআকুম। এ পৃথিবীর ইমানদারেরা, এ পৃথিবী বিশ্বাসীরা, যখন তোমাদের আল্লাহ আল্লাহর রাসূলের তরফ থেকে ডাক দেওয়া হবে, তোমরা সব কাজ বন্ধ করে দাও, নবীজির ডাকে তোমরা সাড়া দিয়ে দাও, এটি তোমার জীবনের মঙ্গল আছে। তুমি যদি কোরআন পড়ো, কোরআন পড়া বন্ধ করে দাও। তুমি যদি নামাজ পড়ো, নামাজ পড়া বন্ধ করে দাও। তুমি যদি রোজা রাখো, নবী যদি নিষেধ করে রোজা রাখতে বন্ধ করে দাও। এ পৃথিবীর ইমানদারেরা, তুমি যদি আজান দিতে থাকো, নবী যদি তোমার নাম ধরে ডাক দেয়, আজান বন্ধ করে দাও, নবীজির ডাকে সাড়া দিয়ে দাও, এটি তোমার জীবনের মঙ্গল আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, যখন নবী তোমাদেরকে যে মুহূর্তে ডাক দেখ না কেন, সব কাজ বন্ধ করে দিয়ে নবীজির ডাকে সাড়া দেবে, এটি তোমার জীবনের কল্যাণ আছে। এই কারণে আমি বেদের ওই মন্ত্রের মানে শেষ করতে পারিনি গো। অতঃপর বেদের অন্য ছন্দে আপনার এইভাবে আছে, তারা বলল চিররান্না সোনা খোনাং হয়ে না প্রতি মুদ্দাতিং নিপ্রলিঙ্গ শুদ্ধ দোষান কোটি সোনিয় সাতিং। কারণ ওই অবতার কলির কলকি বিচিত্রপূর্ণ একটা ছেলে হবে, বিচিত্রপূর্ণ একটা অতএব ছেলে হবে। বলে কেন গো? বললে এই কারণেই, কারণ উনি খাতনা করা অবস্থায় দুনিয়াতে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ থেকে মায়েশার হাদিস আমার কাছে আছে, সময় অতটা দেওয়ার আর নাই, তবে আপনাকে এটা শুনিয়ে যায়। তাদের অথর্ব বেদের মধ্যে আপনার সুন্দর করে আপনার মন্ত্রের ছন্দেও বলেছে, অথ তেসাং ভবিষ্যন্তি মানংসি বিশদানি বে বাসুদেবাঙ্গারা গাতি পুণ্য গন্ধা নিস্পৃশম পরজন পদনাং বে আতিস কিনা সুজা। বললে দুনিয়ার মানব শান্তি যদি পেতে চাস, আল্লাহর নবীকে মেনে নে। জোরে বলেন সুবহানাল্লাহ। শান্তি কোথায় পাওয়া যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের নিচে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের নিচে। তো শান্তি পাওয়া যাবে আমার। আচ্ছা, বক্তা এসে গেছে? এ বক্তা আনো না কেন, আমাকে বাস ধরতে হবে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের নিচে। তাই তারা বলল, অত তেসাং ভবিষ্যন্তি মানাংসি বিসাদানিবে বাসুদেবাঙ্গারা গাতি পুণ্যগন্ধা নিস্পৃশাম।
নবীকে চিনতে যদি অসুবিধা হয়, মানতে জানতে যদি অসুবিধা হয়, তোদের বলে দিই তোদেরকে, শোন, ওই অবতার কলির কলকি যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা পর্যন্ত সুগন্ধে ভরে যাবে। জোরে বলবেন না উনি কে? তিনি তো আমার নবী। কারণ আনাস বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আন আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম ইয়াসলুকু তরিকান ফাতবা হাদুন ইল্লা রা ফাকাদ সালাকু মিত্তাইব। আর কি হাদিস? আনাস বলে, নবীজিকে আমি দেখেছি, আল্লাহর নবী যে রাস্তা দিয়ে ভ্রমণ করে যেত ওই রাস্তাতে আমরা কয়েক কয়েকদিন ধরে খুশবু পেতাম। তো বলল বাসুদেব বাংলা গাতি পুণ্যগন্ধা নিষ্পৃশাম, অতএব নবী যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা পর্যন্ত সুগন্ধে ভরে যাবে। অতঃপর তারা বলছে এইভাবে পরজান পদারাংবে হতিস কিনা সুসাওতেব, দুঃখ যেমন কাজ যখন কমপ্লিট হবে, মানুষ গ্রামগঞ্জে থেকে দলে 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 আসার পরে নবীজির হাতে হাত দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে ইসলামের মধ্যে দীক্ষিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুমিন মুসলমানেরা, তাই আপনাকে আমি বলে যাব, কারণ তারা যেহেতু বলেছে এটা ছিল ওই সময়ের কথা যেটা কোরআনে ভাবো আছে। আল্লাহ পাক তিনি বলছেন এইভাবে, ইন্না ফাতাহনা লাকুম ফাতাহাম মুবিনা। এ আমার নবী, আপনার জীবনের উত্তমতম বিজয় হচ্ছে ছশো ত্রিশ খ্রিস্টাব্দের বিজয়, যেটাকে মক্কা বিজয় বলা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনার এই বেদের মধ্যে আছে, এইভাবে আছে পরজান পদানাংবে হাদিস কিমান সোজা। আর কোরআন বলছে আপনার জীবনের উত্তমতম বিজয় হচ্ছে মক্কা বিজয়, যেটা দশ হাজার সাহাবী নিয়ে নবীজি এসেছিলেন, আর পুরা মক্কার দখল আমার নবীজি নিয়েছিল। এ জগতের মুমিন মুসলমান, তাই বলবো আমার নবীজির শান শওকাত মর্যাদা আরো আছে বেদে ও পুরাণে, ভবিষ্য পুরাণে, কোরআনে, এমন করে আপনার গীতাতে, এমন করে আপনার নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন islam, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বক্তা সাহেবের আগমন, জিন্দাবাদ বলেন। হ্যাঁ, তো বক্তা এসে গিয়েছে, বলতে বলতে দুই ঘন্টা, তাহলে আর যাওয়া যাবে না, হ্যাঁ না, কারণ বক্তা এসে গিয়েছে যেহেতু। আহ তবে দেখেন একটা জিনিস আপনাকে বলে দিয়ে যাই, যত ধর্মীয় গ্রন্থ পৃথিবীর জমিনে পণ্ডিত বলেন, যোশী বলেন, মনঋষি বলেন, জ্ঞানী গুণী বিজ্ঞানী বলেন, সাহিত্যিক বলেন, দার্শনিক বলেন, ধর্মের ওপরে যত কিতাব রচনা করতে গিয়েছে, ধর্মের ওপরে কিতাব রচনা করতে গিয়ে তারা যদিও বিভিন্ন ভাষাতে তারা বলেছে, কিন্তু আল্লাহ আল্লাহর রসুল ছাড়া ধর্মীয় গ্রন্থ রচনা সম্ভব হয়নি।
হ্যাঁ, তারা অন্য করে ক্যাপাসিটি করে বুঝাতে গিয়েছে, কিন্তু সেটা সাধারণ মানুষ বুঝতে সক্ষম
হয়নি।
এরকম মন্ত্র অনেক ইনশাল্লাহ আছে। কোরআন, আমার কোরআনে যেমন আছে, তাদের এত অনেকগুলি মন্ত্র আমাদের কোরআনে যা বলেছে এমনই তারাও বলতে
চেয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম ধর্মের মধ্যে এত আটষট্টি পার্সেন্টের মধ্যে না পাঠিয়ে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্টের মধ্যে আল্লাহ যে আমাদেরকে
পাঠিয়েছে, এই শুকরিয়াটা আদা করে শেষ করতে পারবো না। হ্যাঁ না,
আল্লাহ মুসলমান ঘরে যে আমাদেরকে পাঠিয়েছে, মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে নবীজির ভালোবাসা, নবীজির প্রেম, নবীজির মোহাব্বত অন্তরে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ
পৃথিবীতে পড়ার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুমা আমিন।